বন্ধুরা নমস্কার। বিষয় নকলের বাড়াবাড়ি। বন্ধুরা, ইদানিং সমাজে আমরা দেখতে পাচ্ছি যে নকল জিনিসের এত বাড়বাড়ন্ত যে মানুষ প্রমাদ গুনতে শুরু করেছে। তার কারণ কি, সমাজে যেসব মানুষকে আমরা উচ্চাসনে বসাই, যারা যে পথটি অলঙ্কৃত করেন, পাঁচজন মানুষকে উদ্বুদ্ধ করেন। শ্রীমদ্ ভগবদ্গীতা এরকম বলেছেন না যে গুণী মানুষ, নামী মানুষ যে পথ অনুসরণ করেন, সাধারণ মানুষ সেই পথটি অনুসরণ করতে চান। কিন্তু কার্যত আমরা দেখছি যুগটা এমনভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে ধীরে ধীরে যে নকল মানুষ যে কিভাবে মানুষকে ঠকিয়ে চলেছে, সেই পড়াশোনা জানা লোক, অবিদ্বান, সব মিলেমিশে একাকার হয়ে গেছে। বাইরে চেহারা দিয়ে, চটক দিয়ে মানুষকে ক্রমাগত ঠকিয়ে চলেছে। মিথ্যাচার, ভণ্ডামি প্রত্যেকটি পেশার মধ্যে যেন ঢুকে গেছে। সমাজের কোন ধরনের মানুষ এর মধ্যে নেই। আর কিছু অন্ধ ভক্ত আছে, হয় পয়সার বিনিময় হোক কিংবা অবোধ হোক, এদের নিয়ে নাচানাচি করছে আর সমাজটাকে একেবারে অধঃপাতে নিয়ে চলেছে। কিন্তু এরকমই কি চলবে বন্ধুরা? কখনো না। আসল কি, ভগবান চিনিয়ে দেন, দেখিয়ে দেন যে দেখ, এই যে লোকটা ভণ্ডামি করছে, যত রকমের বদমাইশি করছে মুখোশ পরে, এ কিন্তু বুঝতে পারছে না, অথচ কিন্তু খুব পণ্ডিত মানুষ, অথচ কিন্তু খুব উচ্চ পদে রয়েছে, এ কিন্তু বুঝতে পারছে না। এর মোহ মায়ায় সে অন্ধ হয়ে গেছে, কিন্তু এ বুঝতে পারছে না অতি সাধারণ মানুষও কিন্তু তার চালাকি ধরে নিচ্ছে, ধরে ফেলছে। আজকাল মানুষ কিছু বলতে পারে না। অত বড় চেয়ার, অত বড় পদ, অত নামজাদা মানুষ, তার বিরুদ্ধে কিছু বললে কেউ কি শুনবে? <laughs> না শুনলেও একজন তো শুনবেন, উপরওয়ালা তো শুনবেন। তিনি তো সবার বাপ, সবার মা, তিনি তো দেখছেন। কিন্তু এই মোহগ্রস্ত মানুষগুলো, অসৎ মানুষগুলো, অসাধু মানুষগুলো ভোগ বিলাসে ডুবে গিয়ে এরা যে কিভাবে মিথ্যাচার করছে, গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে কিভাবে যে তারা বিলাসের মধ্যে ডুবে রয়েছে, এরা বুঝতে পারে না। আর ক্রমাগত মিথ্যাচার, আবোল তাবোল বকা, প্রলাপ করা, এরা বুঝতে পারে না, কিন্তু অতি সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারেন। ভগবান বলেন, দেখ এদের কেমন আমি উলঙ্গ করে দিচ্ছি, দেখ ভেতরটা দেখ কিরকম বেরিয়ে আসছে, কি কুৎসিত কদাচিৎ মানুষ, দেখ ভালো করে চেন। এই অন্ধ মানুষগুলো যেগুলো লাফালাফি করছে ওগুলো আজ চিনছে না, কাল চিনবে, তারপরে পেছনে লাথি মারবে। বন্ধুরা, বেশি দিন টিকবে না। এখনো সমাজে সেই সব মানুষ রয়েছেন যারা সৎ, যারা সাধু, তারা শুধু সময়ের অপেক্ষায়। ভগবান যেই মুহূর্তে তাদের আসরে নিয়ে আসবে, তখন এদের পালিয়ে বাঁচার ঠাঁই মিলবে না। আমরা তো পুরাণে এরকম কত গল্প ইতিহাসে আমরা দেখি কিভাবে একটা সময় তারা বার বাড়ন্ত হয়ে ওঠে। শ্রীশ্রীচণ্ডীতে আমরা কি দেখলাম? ভগবানকে তুষ্ট করে বর চাইলেন, ভগবান বিশ্বাস করে সন্তানকে বর দিয়ে দিলেন। তারপর যিনি বর দিলেন, যার বলে বলিয়ান হলেন, তাকেই দেশ ছাড়া করবে। শেষ পর্যন্ত কি হলো পরিণতি? এগুলো খেলা, ভগবানের খেলা। যুগের সঙ্গে সঙ্গে এই খেলাগুলো চলতে থাকে। বলছে মানুষ চেনো, ওর পাণ্ডিত্য আছে, ওর অনেকগুলো ডিগ্রি আছে, ও বিশাল একটা চাকরি করে, ওর অনেক নাম ডাক, ওতে মজে যেও না, ওর ভেতরের চরিত্রটা দেখো, একটু মেশো তাহলেই বুঝতে পারবে। দেখো কিরকম নিজের নকল মাহাত্ম্য প্রচার করবার জন্য, ক্ষমতা ধরে রাখবার জন্য কি দেখো লোলুপ হয়ে মিথ্যে কথা বলে যাচ্ছে, নিজের ঢাক নিজে পেটাচ্ছে, আবোল তাবোল বকে যাচ্ছে। চেনো, চেনো মানুষগুলোকে, চেনো ভালো করে, শিক্ষা নাও।
বন্ধুরা, আসল কথা কি, দোষ এদের না, আমরা এদের সুযোগ করে দিই বলেই এরা আমাদের মাথার উপর চড়ে বসে ডুগডুগি বাজাতে থাকে। সময় মতো এদের আমরা শিক্ষা দিতে পারি না বলে একটা সময় আমাদের বেঁচে থাকাই এক দুর্বিষহ হয়ে ওঠে, হচ্ছেও ইদানিং তাই। কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই, এ তো আমরা ইতিহাসেও দেখেছি। সৎ মানুষ, সাধু মানুষ, সেই সমস্ত যোদ্ধা অপেক্ষা করে আছেন ভগবানের নির্দেশের। যেমন দেখবেন সেনাপতির আদেশ ছাড়া সেনা যতই শস্ত্র নিয়ে সজ্জিত থাকুক না কেন কিচ্ছু করতে পারে না। পুলিশ কর্মী তার উপরে যতই অত্যাচার হোক না কেন, আসল জায়গা থেকে যতক্ষণ না পর্যন্ত নির্দেশ আসবে সে এরকম ঠুটো হয়ে দাঁড়িয়ে থাকবে, মার খাবে। এখন আমাদের অবস্থা তাই, আমরা মার খাচ্ছি। তার কারণ কি? উপরওয়ালার এখনো নির্দেশ আসেনি। যেদিন নির্দেশ আসবে একেবারে কড়ায় গন্ডায় সব মিটিয়ে দেবে। কিছু অসৎ মানুষ, গুন্ডা বদমাইশ লাফালাফি করছে, তার মানে এই নয় জগৎটা এরকম। এদের ঠান্ডা করবার জন্য প্রচুর মানুষ রয়েছে। আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রাম দেখি না কেন, কটা অস্ত্র ছিল? যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করবার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন তাদের অন্যায় অবিচার পীড়নের বিরুদ্ধে, তাদের হাতে কি অস্ত্র ছিল? খালি হাত। কিন্তু ভগবানের নির্দেশ হয়েছে যখন, এবার ঝাঁপাও, এদের বিরুদ্ধে নাশ করো। হাত খালি ছিল ঠিকই, কিন্তু মনোবল, দেশপ্রেম, মানব প্রীতি বুক ভরা ছিল। তাই ওই রকম রাজশক্তি একটা সময় দেশ ছেড়ে পালিয়ে বেঁচেছিল। হতাশার কিছু নেই। মানুষের বোধ যখন একটু একটু করে জাগবে, ভগবান তখন খুশি হবেন যে না, এবার বোধ জেগেছে, নে ঝাঁপা এবার।
দুষ্ট মানুষ, অসৎ মানুষ, দস্যু, অসুর, এদের নাশ করে এবারে। কাজেই সময়ের খালি অপেক্ষা, ভগবানের নির্দেশ যেই মাত্র আসবে সেই মুহূর্তে নবজাগরণ হবে, হবেই হবে। নাহলে ইতিহাস মিথ্যা, আমাদের শাস্ত্র মিথ্যা। নমস্কার বন্ধুরা।